কিভাবে শুরু হয়েছিল জামাই ষষ্ঠী? জানুন এবছর কবে জামাই আপ্যায়ন করবেন শ্বশুর শাশুড়িরা। বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী আচার পালন করা হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ উৎসব হলো জামাই ষষ্ঠী। এদিন জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন এবং বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। সকাল থেকে উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালির বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। জামাই ষষ্ঠী 2025-এর দিনক্ষণ মূলত জ্যৈষ্ঠ মাসের এই পার্বণ। এবছরের জামাই ষষ্ঠী পড়েছে আগামী 1 জুন, অর্থাৎ 17ই জ্যৈষ্ঠ রবিবার, যেটা ইংরেজিতে 31শে মে 12:04 4 মিনিট থেকে শুরু করে 12টা 34 মিনিট 4 মিনিট থেকে শুরু করে 1 জুন 12টা 8 13 মিনিট পর্যন্ত এতক্ষণ থাকবে। জামাই ষষ্ঠীর রীতিনীতি কি বলছে জামাই ষষ্ঠীর রীতিনীতিতে, চলুন শুনে নিই। বাঙালি হিন্দু সমাজ জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক কম। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। শাশুড়ি দেবী ষষ্ঠীকে খুশি করার জন্য ষষ্ঠী পুজো করেন এবং তার মেয়ে জামাইদের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ চান। নতুন বস্ত্র, উপহার, ফল, ফলদানি, ফলাদি, পান সুপারি, ধান, দূর্বা, বাঁশের কুড়ুল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। একদিকে জ্যৈষ্ঠ মাসের চারিদিকে থেকে আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল, আর সেই সঙ্গে এই দিনে জামাইদের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ, অর্থাৎ খাবার, ভিন্ন ধরনের মৌসুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। তবে বর্তমানে ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একসময় সংস্কার ছিল, একটি মেয়ে যতদিন না পুত্রবতী হয় ততদিন তার বাবা মা কন্যাগৃহে পা রাখবেন না। এই ব্যবস্থায় সমস্যা দেখা দেয়। সন্তান ধারণে সমস্যা বা সন্তান মৃত্যুর অর্থাৎ শিশু মৃত্যুর ফলে বাবা মাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হয় মেয়ের বাড়ি যাওয়ার জন্য। সেক্ষেত্রে বিবাহিত মেয়ের মুখ দর্শনের জন্য সমাজের বিধানদাতা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীকে বেছে নেয় জামাই ষষ্ঠী হিসাবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে ও মেয়ের মুখ দর্শন করা যাবে এবং সেই সঙ্গে মা ষষ্ঠী পুজো করে খুশি করা, যাতে মেয়ে শীঘ্রই পুত্রমুখ দর্শন করাতে পারে।
এছাড়া জামাই ষষ্ঠী নিয়ে একটা স্টোরি বলি। সেটা হচ্ছে, বিষয়টা হচ্ছে এটা সত্যিকারেরই ঘটনা, সত্যি ঘটনা, বাস্তব ঘটনা।
গল্পটা হচ্ছে একটা পরিবারে দুটো বউ ছিল, দুটো বউ। সেই দুটো বউয়ের মধ্যে ছোট বউ খুব লোভী, অত্যন্ত লোভী। ঘরের মধ্যে যখনই কোনো ভালো কিছু রান্না হতো, কাউকে না জানিয়ে বা না বলে চুপচাপ লুকিয়ে চুরি করে খেয়ে নিত। আর দোষ দিত বিড়ালের, যে বিড়াল খেয়েছে। আর বাড়ির লোক সেটা বিশ্বাস করত। এইবারে আর বিড়াল হচ্ছে দেবী ষষ্ঠীর বাহন। দেবী ষষ্ঠী এটাতে খুবই ক্রুদ্ধ হয়, খুব রেগে যায়। এবং যখনই রেগে গেছিল তখন দেবী ষষ্ঠীর অভিশাপে সেই ছোট বউয়ের সন্তান প্রাণ চলে যায়। তাতে ছোট বউ খুব ভেঙে পড়েছিল দুঃখে। তারপরে একদিন এই দেবী ষষ্ঠী এক বয়স্ক বুড়ির রূপ ধারণ করে তার আচার আচরণের ভুলগুলো দেখিয়ে দেয়। তার ফলে ছোট বউ দুঃখ প্রকাশ করে এবং ক্ষমা চায়। পরক্ষণে তার যে সন্তান হারা বা সন্তানের যে প্রাণ চলে গেছিল, তার সন্তানকে পুনরায় তার কাছে ফিরিয়ে দিয়েছিলেন। এতে তার বাবা বাধা দেয় এবং বাবা বাধা দেওয়ায় তার বাড়িতে ঢুকতে দেয়নি। উল্টো দিকে বাবা বলতে তার শ্বশুরবাড়ির লোকজন, এটা হচ্ছে তার শ্বশুরবাড়ির লোকজন হবে। আর তার বাপের বাড়ির লোকজন যখন জানতে পারে তখন মেয়ে মেয়ে জামাইকে দেখার জন্য ষষ্ঠীর দিন নিমন্ত্রণ করেছিল। আর সেই ষষ্ঠীতে নিমন্ত্রণতে যাওয়ায় সেই দিন থেকে নাম হয়ে যায় জামাই ষষ্ঠী নামে পরিচিত। আর এছাড়াও জামাই ষষ্ঠীর দিন এটা একটা খুব ভালো দিন। এই দিনে পুনর্মিলন হয়, জামাই আর মেয়ে জামাইয়ের পুনর্মিলন খুবই আনন্দ একটা মুহূর্ত। তো বন্ধুরা, আপনারা সকলেই দেখছেন ভিডিওটি, জামাই ষষ্ঠী, মেয়ে মেয়ে জামাই, সকল মেয়ে জামাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সকল সনাতনী মেয়ে জামাই ভালো থাকে, সুস্থ থাকে, সবার সিঁদুর, সবার জামাই কিংবা সবার স্বামী বা স্বামী স্ত্রী সবাই ভালো থাকে, সুখী থাকে, সুখী হয়। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অপরের কাছে পৌঁছে দেবেন। ঠিক কেমন? আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নেক্সট আপডেট বা একটু অপেক্ষা থাকুন, আবার আরেকটা আসবে নতুন একটা স্টোরি। ভালো থাকুন।